বাংলাদেশের 90% মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা প্যাগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান, ঠিক না? যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ, চিনে নাও নাস্তিক মোরতাদ, প্রতিরোধ করো প্রতিহত করো নাস্তিক মোরতাদ। নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন। এরা মন্দির ভেঙে হিন্দু খেপায়, মূর্তি বসিয়ে মুমিন খেপায়। জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছ নি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। আওয়াজ আসতে কেন, ভয় পান নাকি? মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে, সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। ভুল ঠিকানায় জঙ্গি খোঁজা হয়েছে, খোঁজানো হয়েছে, আমাদের সাংবাদিক বন্ধুদেরকে বিভ্রান্ত করা হয়েছে, প্রশাসনকে বিভ্রান্ত করা হয়েছে, আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করা হয়েছে। বলা হয়েছে মসজিদে জঙ্গি, মাদ্রাসায় জঙ্গি, আলেমরা জঙ্গি, বক্তারা জঙ্গি। মাহফিলে যারা বয়ান করে রাস্তায় ফিরা যান, তাদের গাড়ি খুললা, তাদের গাড়ির ট্যাঙ্কি খুললা দেখা হয়েছে বোমা আছে কি নাই, ঠিক কি না আছে বলেন। বইলা গেছেন না মনে আছে? বইলা গেছেন না মনে আছে? আমার মহব্বতের ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলি সবাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এই যে জঙ্গিবাদ, এই জঙ্গিবাদের যে তুহমত আমাদেরকে দেওয়া হয়েছে, এটা কি সত্য? তাহলে ভুল জায়গায় জঙ্গি বই বইলা বইলা, যারা টকশোতে বইলা বইলা, উপসম্পাদকীয় পত্রিকায় লেখা লেখা, যারা আলোচনা কইরা কইরা এই দেশকে, এই রাষ্ট্রকে, এই সরকারকে, এই গোয়েন্দা বিভাগকে, এই পুলিশকে, এই র্যাবকে, এই সেনাবাহিনীকে, এই গোটা ব্যবস্থাপনাকে যারা ভুল জায়গায় 8-10 বছর ব্যস্ত রেখেছে, তারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ বাজেট নষ্ট করেছে, তাদের কি বিচার হওয়া দরকার না? দরকার হলে হাত তুলে বলেন দরকার কিনা বলেন। বিচার হবে না ইনশাল্লাহ? এই দিন দিন নয়, আরো দিন আছে, ঠিক কিনা?
একটু চালাবো? আচ্ছা, দেখা যাক। দেখেন, চিন্তা করে দেখেন, আমি একটা কথা বলি, 100টা কাক এক জায়গায় বসে আছে, 100টা কাককে তাড়াইবার জন্য 100টা ঢিল মারতে হবে। কয়টা মারতে হবে? একটা মারলে হয়ে যায় না কাজ? লাঙল আছে, লাঙল, লাঙল তো এখন ব্যবহার হয় না, ছেলেরা চিনে না। লাঙল আছে না? লাঙল বানাইতে শত শত কোপ দিতে হয়, আস্তে আস্তে, চেছে চেছে, কি বলেন ভাই? চেছে চেছে আস্তে আস্তে লাঙলের ফলা তৈরি করতে হয়, নাক তৈরি করতে হয়, দাঁত তৈরি করতে হয়, ঠিক কিনা বলেন? কিন্তু এই চুপ করো না কেন তোমরা? আমি তো আরেকবার এই মাহফিলে আসবো না তো।
আপনারা বসেন, এখানে বসেন, এই সামনে দিয়ে বসেন, বুঝলাম না ভাই।
মানুষকে কথা বলতে পারতেছি না, মানুষ শুনতে পারতেছে না। হ্যাঁ, যাই হোক, মাশাআল্লাহ। লাঙল বালাই বানানোর জন্য শত শত কোপ দিতে হয়, আন্দাজ করে আস্তে আস্তে ধীরে ধীরে বুঝে বুঝে মেপে মেপে কোপ দিতে হয়। সেই লাঙলটাকে যদি আমরা লাকড়ি বানায়া চুলায় ঢুকাইতে চাই, তাহলে কয়টা কোপ দিতে হবে? 100টা না একটা ঠিক মতো দিলে হয়? হয় না? ওরা ইসলামের দুশ্মনরা, যারা এই যে আল্লাহর বাতি নিভানোর জন্য ফু দেয়, বলছিলাম না, তারা বাংলাদেশের ইসলামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য লাঙল বানানোর মতো তলে তলে ধীরে ধীরে গোপনে গোপনে নীরবে নীরবে আস্তে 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 চাষতে চাষতে কাটতে কাটতে এই অনেকগুলি চেষ্টা করে লাঙলের কাছাকাছি যায়, বুঝছেন? 3 মাসের মাহফিল হয় না বাংলাদেশে? 3 মাসের মাহফিলে এই লাঙ্গল চুলার লাকড়ি হয়ে যায়, ঠিক না করে বলেন? চুলার লাকড়ি হয়ে যায়। কাজেই বাংলাদেশে ওরা চেষ্টা করবে কিন্তু সফল হবে না। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, হে মুমিনরা, তোমরা চিন্তা করো না, দুঃখ পেও না, কষ্ট নিও না, হতাশ হও না, তোমাদেরই বিজয় হবে। বলেন সুবহানাল্লাহ। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃত মুমিন হতে পারো বা হয়ে থাকো, বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ ওয়াদা করছেন আমরা মুমিন হয়ে থাকলে আমাদের বিজয় হবে, ঠিক কিনা? আমরা মুমিন হতে পেরেছি না পারি নাই, এটা নিয়ে যারা কথা বলেন, আমি জানি না, অনেকেই হয়তো বলবেন, প্রায় সবাই বলবেন আমরা তো সেই রকম মুমিনই হইতে পারি নাই। এটাই তো বলা স্বাভাবিক। আমি তো কবি মানুষ, আশাবাদী মানুষ, আল্লাহর সঙ্গেও আশাবাদের সম্পর্ক। আমি বলতে চাই আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। মুমিন হিসেবে ইমানের পরীক্ষায় 100তে 99 না পাইলেও 33-এর কম আমরা কেউ পাবো না ইনশাল্লাহ, ঠিক কিনা? আমরা তো সেই সব মুমিন, আরব থেকে হাজার হাজার মাইল দূরে বসবাস করা সত্ত্বেও, রাসূল সাহাবায়ে কেরামের সময় থেকে 1500 বছর পরের মানুষ হওয়া সত্ত্বেও, চতুর্দিকে কোনো মুসলিম রাষ্ট্র না থাকা সত্ত্বেও আল্লাহ পাক আমাদেরকে ঈমান উপহার দিয়েছেন, ঠিক কিনা?
আওয়াজ দেন ঠিক কিনা? আমরা যদি অযোগ্যই হইতাম, আল্লাহ যদি আমাদের রাগ থাকতেন, গুসা থাকতেন, ঘৃণা করতেন, আমাদেরকে কি ইমান দিতেন? নবীর ছেলেকে ইমান দিছেন? নবীর বাবাকে ইমান দিছেন? আরেক নবীর স্ত্রীকে ইমান দিছেন? আমাদের নবীর চাচাকে ইমান দিছেন? আমাদেরকে কেন দিছেন? আমরা তো চেষ্টা কষ্ট কিছু করি নাই, আল্লাহ পাক ভালোবাসেন বলেই ইমান দিয়েছেন। আল্লাহ পাক নিজে ভালোবেসে ইচ্ছা করে যে ইমানটা আমাদেরকে দিছেন, এটা নিরস না সরস? কম দামি না দামি? দামি এবং সরস ইমান যেটা আমাদের চেষ্টায় নয়, আল্লাহর ইচ্ছায় পাইছি, এই ইমানটা কি পরীক্ষায় ফেল করবে? আমরা তো সেই সব মুসলমান, দোকান বন্ধ, পরিবার সংসার স্থগিত, চাকরি বন্ধ, সমস্ত জরুরি কাজ ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা কুয়াশার মধ্যে, শীতের দিন শীতের মধ্যে, গরমের দিন গরমের মধ্যে, মাটির মধ্যে বসে বসে আমরা আল্লাহর কালাম শুনি, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুসলমান, আল্লাহর রাসূলের বিরুদ্ধে যদি কোনো আওয়াজ ওঠে, বেয়াদবি হয়, আমরা বাজারের ব্যাগটা বাড়িতে রেখে আসার জন্য সময় দেরি করি না, আমরা ডাইরেক্ট অ্যাকশন বাইতুল মুকাররমের মিছিলে গিয়ে হাজির হই, ঠিক কিনা বলেন? আমরা তো সেই সব মুমিন, ইমানের আহ্বানে নাস্তিকতার বিরুদ্ধে যখন বাস বন্ধ, ট্রাক বন্ধ, ট্রেন বন্ধ, নৌকা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়, আমরা রাতের অন্ধকারে পায়ে হেঁটে হেঁটে শাপলা চত্বরে লক্ষ লক্ষ মানুষ গিয়ে হাজির হই, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে তাকবীর, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, নারায়ে তাকবীর।
আমরা সেই সব মুসলমান। কাজে হে বাংলাদেশের মুসলমানগণ, ভয়ের কিছু নাই। যেখানে কোনো উপায় নাই সেখানে উত্তম উপায় কে দান করেন? হযরত তারেক বিন জিয়াদ প্রখ্যাত বিখ্যাত মহাবীর সেনাপতি, ইসলামের একজন সেনাপতি, তাকে উমাইয়া শাসন আমলে পাঠানো হইল ইউরোপ বিজয় করার জন্য। কিছু সংখ্যক, বেশ ভালো সংখ্যক মুসলমানদেরকে নিয়ে তিনি জাহাজে করে ভেসে ভেসে আরব সাগর পাড়ি দিয়া এই ইউরোপের যে দেশটা স্পেন, সাগর পার হয়ে প্রথম পাওয়া যায়, এই স্পেনের জমিনে আসা নামলেন। ইচ্ছা ছিল গোপনে গোপনে আক্রমণ করবেন, গেরিলা হামলা স্পেন বিজয় হবে, কিন্তু নামার পর দেখলেন খ্রিস্টান সৈন্যরা লাখ লাখ আগে থেকেই এখানে দাঁড়ায় আছে। টেনশন না ব্যাপারটা, বিপদ কিনা বলেন? মুসলিম সেনাবাহিনীর মনটা একটু খারাপ, চেহারা একটু মেঘ, মেঘের ছায়া। তখন তারেক বিন জিয়াদ সেনাপতি তিনি বললেন, হে মুসলিম ভাইয়েরা, বললেন পরে আগে একটা কাজ করলেন। কাজটা কি? তিনি তার সেকেন্ড ইন কমান্ড, যারা তার দ্বিতীয় সারির কমান্ডাররা আছে না, তাদেরকে দিয়ে পাঠাইলেন একটা কাজ দিয়া। তারা করলো কি, যে জাহাজগুলি ভৈরা ভৈরা তারা এতদিনে কষ্ট কইরা খায়া না খায়া সমুদ্র পাড়ি দিয়া স্পেনের বন্দরে আসা নামলো, এই জাহাজগুলির মধ্যে নিজেরাই আগুন লাগাই দিল।
ব্যাপারটা কেমন? সৈনিকরা তো মন খারাপ, কি আমাদের নেতা নেতৃবৃন্দের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমরা যে জাহাজ নিয়ে আসলাম, যে জাহাজের মালিক আমরা, জাহাজ থেকে নামলাম, জাহাজগুলি সমুদ্রের মধ্যে বান্ধা, এইগুলি পুরাই দিল, কারণটা কি? শত্রু না পোড়াবে? শত্রু পোড়াইছে? কে পোড়াইছে? সেনাপতি ফিরাই দিছে। তখন সেনানায়ক একটা বক্তব্য দিলেন। বক্তব্যের সার কথা হলো, হে ইমানদারগণ, হে মুসলিম সেনাবাহিনী, আমার ভাইরা, তোমরা এখন সাগরের দিকে ফিরা দেখতেছো যে জাহাজগুলি পড়তেছে, ঠিক কিনা? তোমাদের সামনেও এখন সমুদ্র মানে মৃত্যু, ঠিক কিনা বলেন? তোমাদের পিছনে এখন লক্ষ লক্ষ দুশ্মন মানে মৃত্যু, ঠিক কিনা? সামনেও মৃত্যু, পিছনেও মৃত্যু, বাঁচতে হলে লড়তে হবে, আর সেই লড়াইয়ে হারলে হবে না, জিততে হবে। এখন অনেক সংগঠনের মিছিলে দেখবেন বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বলে কিনা? এটা ওইখান থেকে আসছে, শুরু হয়েছে, এর আগে কেউ বলে না এভাবে, ঠিক কিনা বলেন? বাঁচতে হইলে লড়াই করতে হবে, ভাগার পথ নাই। আর এই লড়াইয়ে অবশ্যই জিততে হবে, না জিতলে ধ্বংস। সামনেও সাগর মৃত্যু, পিছনেও কি মৃত্যু। বক্তব্যের মধ্যে তিনি সামনে বলেছেন সাগর। কেন বললেন সাগর? মুসলিম সেনাবাহিনী তো সাগর থেকে নামছে, সামনে তো স্পেন হওয়ার কথা, কিন্তু আগুন ধরায় দেওয়ার পরে সব ওইদিকে ঘুরছে। আগুন ধরায় দেওয়ার পরে আগুনের ঘটনা দেখার জন্য সবাই সাগরের দিকে আবার ফিরেছে। এই জন্য বক্তব্যের মধ্যে তিনি আরবিতে বলেছেন তোমাদের সামনে সাগর। সৈনিকরা তখন কোন দিকে ফেরা ছিল? সাগরের দিকে। সৈনিকরা ভাবলো, প্রথম ভাবছিল অনেকে দুর্বল যাদের মন, যে আচ্ছা আসছি যেহেতু সেনাপতির হুকুম, লড়াইটা শুরু করি, সুবিধা হইলে করব, অসুবিধা হইলে তো নৌকা বান্দায় আছে। বুঝতে পারছেন কথাটা? সুবিধা হইলে লড়াই করব, অসুবিধা হইলে জাহাজ তো আছে, ওইটা যাওয়া যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু এই যে পালানোর সুবিধা সম্ভাবনা, এটাকে সেনাপতি নিজেই ধ্বংস করে দিলেন। পালানোর পথ নাই, দ্বিতীয় চিন্তা করে লাভ নাই, চিন্তা একটা, বাঁচতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিততে হবে। সেই লড়াইয়ে মুসলমানরা জিতেছে, বলেন সুবহানাল্লাহ। কেন বললাম, আমাদের এই বাংলাদেশের 18 থেকে 20 কোটি মুসলমান আমরা ইমানের সৈনিক, ঠিক কিনা? এটা ইমানের দুর্গ আল্লাহ বানাইছেন, ঠিক কিনা? আমাদের তিন দিকে দুশ্মন, একদিকে মহাসমুদ্র। আমাদেরও এই তারেক বিন জিয়াদের সৈন্যবাহিনীর মতোই অবস্থা। আমাদের বাঁচতে হলে লড়তে হবে এই লড়াইয়ে। এই লড়াই করতে কে কে রাজি আছেন? সবাই প্রস্তুত আছেন তো? ঠিক আছে, ইনশাল্লাহ। লড়াইয়ের আহ্বান একটু পরে জানাবো। এই মুহূর্তে আমি আমার হাতে আমার রচিত একটি গ্রন্থ সব জায়গায় আমি নিয়ে যাই, মুমিন বান্দাদের সঙ্গে, মুসলমান ভাইদের সঙ্গে একটু শেয়ার করি একটা খুশির খবর। এই আমার হাতের গ্রন্থটার নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের অর্থাৎ কোরআন শরীফের সম্পূর্ণাঙ্গভাবে কবিতার মাধ্যমে অনুবাদ, বলেন সুবহানাল্লাহ।
বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন কুরআন শরীফ আমি লিখে রাখছি বহু আগে, লৌহে মাহফুজে সংরক্ষিত আছে। কত কোটি বছর আগে আমরা বলতে পারি না, তবে রেওয়ায়েতে যেটুকু পাওয়া যায় যে আসমান জমিন সমূহ সৃষ্টি করারও অন্তত 50,000 বছর আগে কোরআন শরীফ আল্লাহ পাক তৈরি কইরা লিখে রেখে দিয়েছেন। কিন্তু গোটা বিশ্বের মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান হিসাবে এই কোরআন আল্লাহ রাসূলের কাছে নাজিল হয়েছে 1500 বছর আগে, ঠিক কিনা জোরে বলেন? এই বিগত 1500 বছরের কোরআনের ইতিহাসে কোরআনের অনেক দেশে অনেক ভাষায় তর্জমা হয়েছে বলি আলহামদুলিল্লাহ, অনেক দেশে অনেক ভাষায় তাফসির হয়েছে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কামা হাক্কুহু, যথাযথভাবে নিয়ম কানুন মেনে শর্ত শারায়েত জেনে যেভাবে হইলে সুন্দর হয়, উত্তম হয়, সঠিকতার কাছাকাছি হয়, বিশুদ্ধ মাত্রায় হয়, সেইভাবে পৃথিবীর কোনো দেশে কোনো ভাষায় আজ পর্যন্ত পূর্ণাঙ্গ কুরআনের কাব্যিক অনুবাদ সুন্দরভাবে হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই। মহান রব্বুল আলামিন তার দয়ায়, তার মায়ায়, তার ফয়সালায়, তার ইচ্ছায়, তার তাকবিনী সিদ্ধান্তে, তার কুদরতি সাহায্যে তার এই নগণ্য বান্দার হাতে পূর্ণাঙ্গ কুরআনের কবিতায় অনুবাদের কাজটি করিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কাজ করতে হলে কবিতার মান ঠিক থাকতে হবে, ভাষার মান ঠিক থাকতে হবে, সাহিত্যের মান ঠিক থাকতে হবে, ছন্দ ঠিক থাকতে হবে, অন্তমিল ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলা বানানোর নাহু সরফ ফাসাহাত বালাগাতের নিয়ম কানুন ঠিক থাকতে হবে। সমস্ত আরবি আর আল্লাহর কালামের আরবি এক কথা নয়। আল্লাহর কালামের তো কোনো অনুবাদই হয় না, আল্লাহর কালামের মানের অনুবাদ হয়। এটা জটিল ব্যাপার। আল্লাহর কালামের যে মহত্ব, এর যে তাৎপর্য, এর যে গুরুত্ব, এর যে গভীরতা, এর যে বিস্তৃতি, এর যে উন্নতি, এর যে উচ্চতা, এর যে অভিজাত্য, এর যে ভাব গাম্ভীর্য, এটা রক্ষা করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হইতে হবে, প্রত্যেকটা আয়াতের স্বতন্ত্র অনুবাদ হইতে হবে। পড়লাম একটা, বুঝলাম একটা, লেখলাম একটা, হবে না। যা বলেছেন আল্লাহ, যেভাবে বলেছেন, যে জন্যে বলেছেন, যে ভাব নিয়ে বলেছেন, যতটুকু বলেছেন ততটুকু দিয়ে এই কবিতা বানাইতে হবে। আরও অনেক রকমের শর্ত আছে। এই সমস্ত শর্তের প্রতি মোটামুটি খোরাকির বুঝ খেয়াল রেখে সুন্দরভাবে এই কাব্যানুবাদের কাজটি আল্লাহ পাক করাইছেন। দুই পৃষ্ঠা শুনবেন না? শুনবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমানের শেষ পৃষ্ঠা শোনাচ্ছি কিছু অংশ।
كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ আমি তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তর্জমাটুকু শেষ পৃষ্ঠার কয়েকটা আয়াতে শোনায় দিচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা মানে কি? তথাপি, তবুও, তদুপরি, এত সত্ত্বেও, ঠিক কিনা বলেন? অথচ, তাই না? হ্যাঁ, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরও দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর ইচ্ছায় হওয়া কাব্যানুবাদ। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই মাপে, এই তালে, এই ছন্দে, এই সৌন্দর্যে, এই প্যাটার্নে, এই ডিজাইনে, এই রকমে আল্লাহ পাক সম্পূর্ণ কুরআনের শুরু থেকে শেষ পর্যন্ত 114টা সূরার মধ্যে অবস্থিত 6000-এর অধিক আয়াত, ছোট আয়াত, বড় আয়াত, নরম আয়াত, কঠিন আয়াত, সরল আয়াত, সহজ আয়াত, জটিল আয়াত, সমস্ত আয়াতের তর্জমাগুলি ঠিক এই কবিতার মতো সুন্দর ভাজে ভাজে কাব্যে কাব্যে আল্লাহ পাক করায়া ফেলছেন মাত্র 240 দিনের মেহনতে। নিঃসন্দেহে আল্লাহর কারিশমা, কোরআনের মুআজিজা, আমার কিছু না। আল্লাহ কামলা নিয়োগ করছেন, কামলা হিসেবে কাজ করেছি, যেহেতু করাবেন কাজে আল্লাহ পাক যোগ্যতা দিছেন, অন্তরের মধ্যে ঢাইলা দিছেন, মেধার মধ্যে ঢুকাইয়া দিছেন, তাড়াতাড়ি করাইয়া দিছেন। আল্লাহ করাইছেন বলে করেছি, আল্লাহ পারাইছেন বলে পেরেছি। বলেন আলহামদুলিল্লাহ। যারা সংগ্রহ করতে চান, গাড়িতে ড্রাইভারের কাছে কিছু কপি থাকে, সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা সারা দেশে 1200 টাকা লেখা থাকে, কিন্তু আমার গাড়ি থেকে আমার প্রতি সম্মান জানিয়ে প্রকাশক মহোদয় 1000 টাকা দিয়েই এটা যেন ড্রাইভার সাহেব মানুষকে দেয়, সেই ব্যবস্থা সে করেছে।
এটা
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হাদিয়া নিয়ে এটা তো হাদিয়া ছিল।
হ্যাঁ,
না না, আগে দেওয়া।
এটা কোনটা?
এটা।
আমি তো আপনাকে এমনি আপনার, আচ্ছা আচ্ছা, এটাই তোমার হাতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি তো আপনাকে এটা প্রকাশের পর দেখা হয় নাই বোধহয়, খুঁজতেছি আমি আপনাকে। এটা প্রকাশের পর দেখা হয় নাই। বড় বড় ওলামায়ে কেরাম যারা আছেন, আমাদের ভাই বন্ধু যারা আছে, এই যে ভাই সাহেবের কাছে, আচ্ছা ঠিক আছে, বলি আলহামদুলিল্লাহ। অত্যন্ত রসিক মানুষ, ভালো মানুষ, আপনজন, অন্তরের সম্পর্ক তার সঙ্গে, আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ। আমার কথা শেষ। আমরা বলছিলাম দিনের জন্য, ইমানের জন্য, দেশের জন্য, মর্যাদার জন্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং আমাদের মানচিত্র রক্ষার জন্য যদি যুদ্ধ করতে হয়, আমরা কারা তৈরি আছি হাত তুলে দেখান। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চাইতেছে না?
আমার মাটির ধন সম্পদ, আমার মাটির কয়লা, আমার মাটির বিদ্যুৎ, আমার মাটির গ্যাস, আমার মাটির তিস্তার পানি লুটে নিতে কেউ চায়, নিতেছে না? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমাদের পাহাড়ের তিনটা জেলা ভিন্নভাবে বিচ্ছিন্ন করে দিয়ে তারা সেখানে একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর চক্রান্ত করতেছে কিনা, ঠিক কিনা বলেন? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি শুধু muhib khan না, সবাই নিজের আঙুল দিয়ে দেখান, আমি নিজেকে দেখান, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, আমেরিকার থাবা, দিল্লির থাবা, মস্কোর থাবা, তেল আবিবের থাবা, বেইজিংয়ের থাবা, ঠিক কিনা জোরে বলেন? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, এমন এক জাতি প্রত্যেকটা অন্তরে অন্তরে ইমানের বারুদ আল্লাহ পাক ঘুম পাড়ায় রাখছেন, মেসের কাঠির বারুদের মতো জায়গা মতো ঘষা দেওয়া হলে একসঙ্গে দাও দাও করে ইমানের বারুদ জ্বলে উঠবে ইনশাল্লাহ, ঠিক কিনা? এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি যাবতীয় সমস্ত রকমের সংস্কৃতির মানুষের এটা হচ্ছে প্রাণের বাড়িঘর, প্রাণের ঠিকানা। এটাই বললাম যে এই প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ পাক বোঝার, শোনার, নিজে পালন করার, ছড়াইয়া দেওয়ার, চেতনাকে বিস্তার করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে কীট বন্ধুর থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত এলাকাবাসী, একটি ঘোষণা, একটি অটো গাড়ি চুরি হয়েছে 15-20 মিনিট আগে। গাড়ির ফুট সবুজ গাড়ি, সবুজ গাড়িটা যদি কোনো লোক দেখেন গাড়িটা আটক করবেন। 20 মিনিট আগে গাড়িটা চুরি হয়েছে, আপনারা কেউ যদি দেখেন সবুজ ফুটের গাড়ি, তো গাড়িটা বন্ধ রাখবেন, রেখে আমাদেরকে খবর দিবেন।
ভাই একটা লাইট পাওয়া গেছে, একটা লাইট পাওয়া গেছে, ঝালমুড়ির দোকান পাইছে।
একটা লাইট পাওয়া গেছে, যদি কেউ ঝালমুড়ির দোকানে একটা লাইট পাওয়া গেছে, আপনারা যদি কোনো লোকের হয় আমাদের কাছে এসে প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
কার লাইট উনি ওখান থেকে লাইটটা নিব।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় উপস্থিতি, ধৈর্য সহকারে আমাদের আজকের মাহফিল শোনার জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ।
বইয়েন না।
এদেশের কোনো মুসলমান, এদেশের কোনো বয়ানকারী, এদেশের কোনো বক্তা, এদেশের কোনো আলেম, খতিব, ইমাম মসজিদ থেকে, ময়দান থেকে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের বিরুদ্ধে একটা কথাও বলে না।
বলে নাস্তিকদের বিরুদ্ধে কেন বলে? অন্য ধর্মের লোকেরা স্বাধীনভাবে বসবাস করবে, নাগরিক অধিকার তাদের আমাদের মতোই, ঠিক কিনা বলেন? তাদের সুখ দুঃখ ভালো মন্দর দিকে লক্ষ্য রাখা আমাদের দায়িত্ব। হিন্দু ভাইয়ের মিষ্টির দোকানে আগুন লাগলে কি আমরা পানি দিব না? দিব কিনা বলেন? বাড়িতে ডাকাত পড়লে আমরা আগায় যাব না? নাস্তিকদের সঙ্গে আমাদের সমস্যাটা কি? তাদের কথা খালি ঘুরে ঘুরে বলি, মাইক পাইলেই বলি, কারণটা কি এটা অনেকে বোঝে না। বলে হুজুর এরা এরা মতো থাকুক না, আপনারা এত চিল্লান কেন? হিন্দু দেখে বলতেছি না তো, অন্য কাউকে বলতেছি না তো। নাস্তিকদেরকে কেন বলি? নাস্তিক হইল ওই ব্যক্তি বা গোষ্ঠী যারা কোনো ধর্মেই বিশ্বাসী নয়, কোনো ধর্মের চিন্তা ভাবনা বা এই ফর্মুলা অনুযায়ী তারা কোনো স্রষ্টা অথবা প্রভুত্বে বিশ্বাসী নয়। তারা থাকবে চুপ, কথা বললে সব ধর্মের বিরুদ্ধে বলবে, সব ধর্মের ভুল খুঁজবে, সব ধর্মের দোষ খুঁজবে, সব ধর্ম নিয়ে খোঁচাখুচি করবে। এটা নাস্তিকদেরকে মানায়, করলে করতে পারে। কিন্তু বাংলাদেশের নাস্তিকরা কি সব ধর্মের বিরুদ্ধে কথা বলে? বলে? শ্রীকৃষ্ণের বিরুদ্ধে বাংলাদেশের নাস্তিকরা ইয়ার কি তামাশা করে? যীশুখ্রিস্টের বিরুদ্ধে ইয়ার কি? এই যে সুপ্রিম কোর্টের সামনে মূর্তি বসছিল, প্রধানমন্ত্রী নিজে ওলামায়ে কেরামের একটা সমাবেশে তিনি গণভবনে আলেমদেরকে ডাইকা বলে, জানি না, আমি করাইও নাই, আমি পরামর্শও দিই নাই, আমাকে কেউ জিগায়ও নাই, একটা নারী মূর্তি বসায় দিছে, ফেমিস মূর্তি, এটা হচ্ছে একটা এই খ্রিস্টবাদের একটা মূর্তি, আর এটার গায়ের মধ্যে আবার শাড়ি পরায় দিছে বাঙালি, দেখতেও তো ভালো লাগে না, প্রধানমন্ত্রী নিজে বলেছেন। তাহলে প্রধানমন্ত্রীও জানেন না, বলেন নাই, অনুমতি নাই। এই দেশে আমাদের আদালতের সামনে নারী মূর্তি বসায় দেওয়ার মতো দুষ্ট নাস্তিকরা আছে না? আছে কিনা? তাদেরকে প্রতিহত করার জন্য আমরা তৈরি আছি কিনা? তৈরি আছি কিনা?